সাবিকুন নাহার হীরা, আর্টস থেকে বি ইউনিটে এ 1807 পজিশনে এখনও সাবজেক্ট আসেনি কেন? ফোর্থ কলে কি আসতে পারে? কাইন্ডলি রিপ্লাই দেবেন। দেন এমডি আবু তুহিন, ভাই আমার পজিশন 3906, আমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিলাম, এখনও সাবজেক্ট আসেনি। কাজী জাওয়াত র্যাঙ্ক 3323, list statistics math zoology botany, third কলে কি আমি যে কোনো একটি সাবজেক্ট পাবো? দেন রিয়াজুল জান্নাত, গণিত দাগাইছি সিরিয়াল 3934, সাবজেক্ট আসেনি, পরের কলে কি আসবে জানান ভাইয়া। তো এই সকল প্রশ্ন অনেকেই করেছো যে আমার এত পজিশন থেকে বা এত পজিশনে এখন আমি সাবজেক্ট পাইনি, বা অনেকেই এরকম প্রশ্ন করছো যে এই প্রশ্নের উত্তর তোমাদের আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে অবশ্যই তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রথমত তোমাদের মেধা স্কোর কীভাবে তৈরি করা হয়, তো তোমাদের নোটিশেই বলে দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের বলে দেওয়া হয়েছে এসএসসি গুণ 2, 2 দিয়ে ইভেন এইচএসসি গুণ 2 সমান সমান যে যা হয় তোমাদের প্লাস করে তুমি যে স্কোর পেয়েছো, অর্থাৎ ভর্তি পরীক্ষায় তুমি যে নাম্বার পেয়েছো সেই নম্বর দিয়ে যোগ করে যে তোমার 120-এর ভিতরে তোমাদের তো এসএসসিতে 10, এসএসসিতে 10 এবং এইচএসসিতে 10, আর অ্যাডমিশনে তোমাদের 100 মার্কের এক্সাম হয়েছে। তো 120 মার্কস তোমাদের এখানে তোমাদের যে এসএসসি ও এইচএসসির গুণ আর এইচএসসি গুণ 2 দিয়ে তোমাদের এই যোগফল বের করে তোমাদের 100 দিয়ে 100-র ভিতরে তুমি যে নম্বর পাবে সে নম্বরটি যোগ করে তোমাদের কিন্তু মেধা স্কোর নির্ণয় করা হয়েছে। তো যেই মেধা স্কোর অনুযায়ী তোমাদের কিন্তু সাবজেক্ট দেয়া হয়। প্রথমত বলবো তোমাদের কেমিস্ট্রি সাবজেক্ট পেতে, অর্থাৎ তোমাদের যে কেমিস্ট্রি সাবজেক্ট রয়েছে, কেমিস্ট্রি সাবজেক্ট পেতে তোমাদের এইচএসসিতে তোমাদের কেমিস্ট্রিতে এ থাকতে হবে, আর ম্যাথ সাবজেক্টে অর্থাৎ গণিত সাবজেক্টে তোমাদের এ থাকতে হবে এইচএসসিতে। আর ভর্তি পরীক্ষায় তোমাদের পেতে হবে অ্যাডমিশন অ্যাডমিশনে পেতে হবে তোমাদের হচ্ছে যে কেমিস্ট্রিতে 12 পেতে হবে, ইভেন ম্যাথ সাবজেক্টে তোমাদের 12 পেতে হবে। অর্থাৎ এই যে তোমাদের নম্বর কেমিস্ট্রিতে 12, ম্যাথ সাবজেক্টে 12, এইচএসসিতে ম্যাথ সাবজেক্টে অর্থাৎ গণিত সাবজেক্টে তোমাদের এ পেতে হবে, আর এইচএসসিতে অর্থাৎ এইচএসসিতে তোমাদের গণিতে এ পেতে হবে, আর কেমিস্ট্রিতে এ পেতে হবে। এই যোগ্যতা অনুযায়ী কিন্তু তোমাদের কেমিস্ট্রি সাবজেক্টটি দেওয়া হবে। যে সকল শিক্ষার্থী এইচএসসিতে তোমরা কেমিস্ট্রিতে এ পেয়েছো বা ম্যাথে এ পেয়েছো, দুইটিতে এ এ পেয়েছো, এবং ভর্তি পরীক্ষায় যে সকল শিক্ষার্থী কেমিস্ট্রিতে 12 পেয়েছো, ইভেন ম্যাথ সাবজেক্টে 12 পেয়েছো, তাদেরকে কিন্তু কেমিস্ট্রি সাবজেক্ট দেওয়া হয়। তো এখানে তোমাদের মেধা তালিকা যতই সামনে থাকুক না কেন, অর্থাৎ তুমি এখানে তুমি 3224 এখানে তুমি মেধা তালিকায় রয়েছো, কিন্তু তোমাকে কোনো সাবজেক্ট দেওয়া হয়নি। তো তোমাদের সাবজেক্ট দেওয়া হয়নি মূল কারণ হচ্ছে তোমাদের এই যে বললাম কেমিস্ট্রি যে কোনো সাবজেক্ট পেতে, কেমিস্ট্রি সাবজেক্ট পেতে দেখো তোমাদের এইচএসসি কিন্তু এইচএসসিতে যোগ্যতা প্রয়োজন এবং অ্যাডমিশনে তোমাদের যোগ্যতা প্রয়োজন, এই অনুযায়ী কিন্তু তোমাদের সাবজেক্টটি দেওয়া হবে। তো এখন তোমরা অনেকেই বলবে যে ভাই আমি তো কেমিস্ট্রিতে 12 পেয়েছি এবং ম্যাথ সাবজেক্টেও আমি 12 পেয়েছি, তো আমাকে কেন এখনও সাবজেক্ট দেওয়া হয়নি, বা আমি তো 11 পেয়েছি। তো মূলত তোমাদের এখানে কথা হচ্ছে যে তোমাদের অ্যাডমিশনে বা ভর্তি পরীক্ষায় অ্যাডমিশনে তোমাদের কেমিস্ট্রি এমসিকিউ পরীক্ষা হয়েছে, এমসিকিউ পরীক্ষা হয়েছে কেমিস্ট্রিতে তোমাদের পরীক্ষা হয়েছে, এমসিকিউ থেকে হয়েছে 15 মার্কস, আর রিটার্ন থেকে হয়েছে তোমাদের 10 মার্কস। অর্থাৎ এই যে তোমাদের 25 মার্কস, এই 25 মার্কসের ভিতরে তোমাদের ভর্তি পরীক্ষায় 12 নম্বর পেতে হবে। তো এই 12 নম্বরের ভিত্তিতে তোমাদের কিন্তু কেমিস্ট্রি সাবজেক্ট দেওয়া হবে। তো এই 12 মার্কসের উপরে বা 13 নম্বরে বা 14 নম্বরে বা কোনো কোনো শিক্ষার্থী লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা 25 নম্বরের ভিতরে কোনো কোনো শিক্ষার্থী 17 মার্কস পেয়েছে, যার কারণে তাকে কিন্তু অর্থাৎ যে সকল শিক্ষার্থী স্কোর ভিত্তিক যত সামনে থাকবে তাকে কিন্তু সাবজেক্টে আগে দেওয়া হবে। তো পরবর্তীতে তোমাদের স্কোর উপর থেকে বা যত সামনে থাকবে তত কিন্তু তাকে সাবজেক্ট দেওয়া হবে। পরবর্তীতে যদি যারা যারা স্কোর ভিত্তিক সাবজেক্ট পাওয়ার পরে পরবর্তীতে নিচে যারা রয়েছে তাদেরকে কিন্তু শূন্য আসন থাকলে তাদেরকে কিন্তু সাবজেক্টটি দেওয়া হবে। তো এই অনুযায়ী কিন্তু তোমাদের যে বলতেছো যে এখানে এক্সাম্পল তোমাদের বললাম যে 2000 থেকে 2200।
230 থেকে 3000, 330। এই যে তোমাদের স্পেস এখানে যে ফাঁকা রয়েছে, এই স্পেসে অনেকে সাবজেক্ট পেয়েছে, অনেকে সাবজেক্ট পাওনি। যার কারণ হচ্ছে এখানে অনেকেই যে তোমাদের বললাম যে এক্সাম্পল কেমিস্ট্রি দিয়ে তোমাদের এক্সাম্পল দিলাম যে কেমিস্ট্রিতে যোগ্যতা করেছে যে 25-এর ভিতরে 15 মার্কস পেয়েছে, বা তোমাদের রিটার্ন আর এমসিকিউ যোগ করে বলতেছি, 25-এ তোমরা অনেকে 17 মার্কস পেয়েছে, অনেকে 19 মার্কস পেয়েছে, 19, 18 বা 20 মার্কস পেয়েছে, তাকে কিন্তু আগে সাবজেক্টে দেওয়া হয়েছে। তো এই পরবর্তীতে যারা কেমিস্ট্রি সাবজেক্ট পেতে হলে বা যারা কেমিস্ট্রি দাগাইছে বা তারা কেমিস্ট্রিতে অ্যাডমিশন দিয়েছে, এমসিকিউ দিয়েছে এবং রিটেন দিয়েছে, তাদের যদি পরবর্তীতে 13 মার্কস থাকে, এখানে যদি 13 মার্কস থাকে অথবা 14 মার্কস থাকে, তো 15 মার্কস থাকে, এই অনুযায়ী কিন্তু পরবর্তীতে আবার লাস্ট মানে এরকম ধাপে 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 আস্তে আস্তে নিচে নিচে নামতে থাকে, যার কারণে তোমাদের কিন্তু সাবজেক্টটি দেওয়া হয় সেই অনুযায়ী। তো অনেকেই কিন্তু এরকম সাবজেক্টটি প্রোভাইড করে স্কোর ভিত্তিক। এই ছিল এই ইউনিটে। আর তোমাদের অনেকেই জিজ্ঞেস করেছে যে সাবজেক্ট লিস্ট কীভাবে দেখবো বা এই ইউনিটের সাবজেক্ট লিস্ট, অর্থাৎ এই ইউনিটে যে তোমাদের সাবজেক্ট চয়েস, অর্থাৎ এই ইউনিটে যে তোমাদের সাবজেক্টের যোগ্যতা, স্কিল প্রয়োজন, এই ইউনিটে কিন্তু আলাদাভাবে স্কিল প্রয়োজন। তোমাদের যেটি বললাম কেমিস্ট্রি থেকে এইচএসসিতে এ পেতে হয়, ম্যাথে এ পেতে হয় এবং ভর্তি পরীক্ষায় 12 মার্কস পেতে হয় ম্যাথ এবং সাবজেক্টে। সেই সকল আপডেট কিন্তু তোমাদের দিয়েছি যে এই ইউনিটে তোমাদের ভর্তি যোগ্যতা কী বা যে কোনো সাবজেক্ট পেতে তোমাদের ভর্তি যোগ্যতা কী কী প্রয়োজন, সেই সংক্রান্ত আপডেটটি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, বা এর বাইরে কারো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এই ছিল এই ইউনিটে অনেকেই কমেন্টস করেছো বা এই ছিল তোমাদের আপডেট। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।